তার বাড়িতে। এবং সেটা শুনে যেহেতু Centre for Protection of Democratic Requirement of India, যা short form C P D R India Human Rights Organisation, আমি অতীন্দ্র ঘোষ, অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি, এই খবরটা রাত্রেবেলায় পাই। সেই সংবাদ শুনে যেহেতু আমরা মানুষ মানবাধিকার নিয়ে কাজ করি, তাই সঙ্গে সঙ্গে ছুটে এসেছিলাম। থানাকে ইনফর্ম করা আছে আমার। তা সেই বিষয়ে এসে দেখতে পারি যে একটা অসহায় বৃদ্ধা মহিলাকে বাড়িতে তালা বন্ধ করে রেখে দিয়েছে। তা ভেবেছিলাম হয়তো পারিবারিক সূত্রে কোনো তালা বন্ধ করেছে, কিন্তু এসে জানতে পারলাম এটা একটা পারিবারিক সূত্রে কোনো অশান্তি বা যোগাযোগ কোনো কিছু নয়। কথাটা হচ্ছে এটা একটা মসজিদের অকাবার জমি, তাই তো? সেই জমি আইনত যেটা ধরুন লিজ দেওয়া যায় কিন্তু কোনো মতে বিক্রি করা যায় না, সেটা শোনা গেছে যে সেল আউট করা হয়েছে। তা যদি সেটা পুরনো মসজিদেরই জমি হোক বা নতুন মসজিদেরই জমি হোক, আর সেই ক্ষেত্রে যদি সেল আউট করা হয়ে থাকে, তা তাদের যারা সদস্য আছে তাদের কাছেও আমরা জিজ্ঞাসাবাদ করছি, তাদের কাছেও সে কোনো ইনফরমেশন নেই। তাহলে এটা অজান্তেই কিছু বিক্রি বাট্টা হয়েছে। এবার সেটাও যদি হয়ে থাকে আমরা মেনে নিলাম। যখন এই বাড়িটা হচ্ছিল, আপনারা একটু দেখতে পারবেন এই সামনে এই বাড়িটা হচ্ছে, যখন বাড়িটা ভিত কাটা হয়েছে, কংক্রিট হয়ে এই বাড়িটা করতেও না হোক আপনার ছ থেকে এক বছর সময় লেগেছে। এই বাড়িটা করাকালীন কিন্তু কোনো বাধা বিঘ্নতা কোনো কিছু আসেনি। যেহেতু বাড়িটা কমপ্লিট হয়ে গেল, যিনি নিলেন, যিনি করলেন, অপরজন এসে বলছে এই জায়গাটা আমার দখলে বা এটা আমার, তার জন্য তিনি ওই বৃদ্ধা মহিলাকে তালা মেরে চলে গেলেন। কিন্তু এটা তো অনৈতিক।
কারা তারা কারা যারা তালা মেরে দিয়ে গেছিল?
এখন তালাটা মেরেছে এখান থেকে কারা?
আমার সর্দারের ছেলেরা।
সামাজ সর্দারের ছেলেরা, ঠিক আছে। এবং তাদেরকে জানতে হবে ভারতবর্ষের একটা আইন আছে, আমাদের সাংবিধানিক আইন অনুযায়ী সেখানে কোনো মানুষের, ধরুন প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, প্রাইম মানে আপনার রাষ্ট্রপতি বলুন, বা পুলিশ প্রশাসন বলুন, বা মস্তান বলুন, গুন্ডা বলুন, নেতা বলুন, এমএলএ বলুন, এমপি বলুন, কারুর ক্ষমতা নেই কেউ কারুর বাড়িতে এসে তালা মেরে যাবে।
করেছে সেই কথাটার নাম কারো না, খালি একজনের নাম।
সেটা পুরোপুরি অনৈতিক, বেআইনি।
বেআইনি।
সেই জন্য আমরা ওখান থেকে ছুটে এসেছি। আমরা প্রশাসনের কাছে যাব, প্রশাসনের কাছে আমরা সেটা নিয়ে একটা রিপোর্ট জানাবো। কারণটা কি, যদি আপনার কোনো সমস্যা হয়, আমাদের ভারতবর্ষের বৃহত্তর সংবিধান, আমাদের আইন আছে, আইনের উপরে ভরসা রাখুন, আপনারা কোর্টের দ্বারস্থ হন, কোর্ট মীমাংসা করবে কার বাড়ি কার জায়গা, সেই অনুযায়ী কোর্ট যাকে পারমিশন দেবে সে সেই অনুযায়ী থাকবে। তার আগে আপনারা কেউ এই অনৈতিক কাজ করবেন না। আর আমি সমগ্র গ্রামবাসীদেরকে অনুরোধ করব যে কোনো, ওনারা যেহেতু অসহায় মানুষ, ওনাদের পাশে কেউ নেই, আপনারা সবাই ওনাদের পাশে থাকুন। কারণ কি, আজকে ওনাদের সঙ্গে যেটা হয়েছে কালকে আপনার সাথে হবে, পরশুদিন আপনার সাথে হবে, পরশুদিন আপনার সাথে হবে। আপনি যদি ভাবেন যে ওনার সাথে হয়েছে আমার সাথে কিছু আজকে হবে না, তাহলে কিন্তু এটা আপনি সবসময় ভুল ভাবছেন। আজকে ওনার সাথে হতেও যদি আপনারা চুপ থাকেন, তাহলে আপনার সাথেও যখন হবে আরেকজন চুপ থাকবে। কারণ কি, একতার বলের কিন্তু অনেক বড় শক্তি।
সেখানে দেখুন কোন পলিটিক্যাল পার্সন আছে, কোন পলিটিক্যাল নেতা জড়িয়ে আছে, কে আছে, এটাতে কোনো সময় ভয় করবেন না। ভয় যেটাকে পাওয়ার কথা সেটাকে আইনকে ভয় করুন, আইনকে শ্রদ্ধা জানান। আইন যখন আপনাদের পাশে আছে তখন আপনাদের কোনো জায়গা নেই, কারুর আপনাদের কোনো ভয় নেই, আপনারা আইনের দ্বারস্থ হবেন। তারপরে দেখাই যাক না কোন নেতা আছে, আপনি আইনের মাধ্যমে আমি আপনাদের কোর্টের আন্ডারে কেস ফাইল করে দিচ্ছি, তাই তো কথা হয়ে রয়েছে উকিলবাবুর সাথে, আমি কেস ফাইল করিয়ে দিচ্ছি, যেটা হবে সেটা কোর্ট বুঝবে।
প্রশাসন কি বলেছে?
প্রশাসনের সঙ্গে কথা হবে, এখন আমরা যাব প্রশাসনের সাথে।
আপনাদের আসার আগে প্রশাসন আসেনি,
প্রশাসনকে তো এখানে সেইভাবে ইনফর্ম করা হয়নি, আমি আসার আগে ইনফর্ম করেছি যে আমি যাচ্ছি, ব্যাপারটা আগে আমি ময়না করি যে কি বৃত্তান্ত না বৃত্তান্ত। অযথা প্রশাসনকে ডেকে নিয়ে লাভ তো নেই, বিভ্রান্ত করে তো লাভ নেই।
বিভ্রান্ত করে দেয়।
তারপরে প্রশাসন আসলে বলবে যে প্রশাসন কাজ করে না, মানুষের একটা বিভ্রান্ত ধারণা আছে। কিন্তু প্রশাসন সবসময় মানুষের পাশে আছে, মানুষের জন্য কাজ করছে, কিন্তু নৈতিক ব্যাপারটা তো তাদের কাছে নিয়ে আসতে হবে। সেই জন্য আমি যখনই ফোন করেছি প্রশাসন বলেছেন আপনি যান স্যার, আপনি দেখে নিয়ে আপনি আমাকে একটু থানাতে এসে একটু জানিয়ে যাবেন কি বৃত্তান্ত, তারপরে আমাদের যা যা বিষয় নিয়ে আমরা করব।
স্যার আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে অতীন্দ্র ঘোষ, আমি all India general secretary C P D R India human rights organisation.
ধন্যবাদ। আচ্ছা, আর কে জানে একটু সামনে আপনারা জানেন।
নমস্কার। তালাটাকে তোলো, এবারে ওনার সঙ্গে কথা বলো কি বিষয়, আগে ওনার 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 থেকে জানো।
পাবলিক বাংলার পক্ষ থেকে আজকের উপস্থিত হওয়া হয়েছে ঘুটিয়ারি শরীফ বাঁকড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে গাতি গ্রাম।
আপনাকে তালা বন্ধ করে কেন রেখেছে? কিসের জন্য?
এই ঘরে তালা মেরেছে।
এখানে উপস্থিত আছেন সিপিডিআর হিউম্যান রাইটস
কিসের জন্য?
আমার ছেলেরা বলছে মার্ডার করবো।
কমিশনের পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সভাপতি, প্রতিষ্ঠাতা এবং পরগনা জেলা হিউম্যান রাইটস কমিশনের
কি কারা করেছে? কারা?
নাম বলো যে
সমাজ সর্দার, সমাজ সর্দারের ছেলেরা মহাশ্রী দশজনে,
মানবাধিকার সংগঠনের জেলা সম্পাদিকা মাননীয় বিলকিস ম্যাডাম। এই বাড়িটায় তালা লাগানো ছিল, দেখছেন এলাকার প্রচুর মানুষ এখানে।
তুমি ঠিক করে কথাটা বলো, ঠিকঠাক করে সুন্দর করে বলো।
না না ঠিক বলছে উনি, যেভাবে বলছে।
শেষ।
না না উনি ঠিক বলছেন,
আপনারা কেউ ওনাকে কিছু বলবেন না, ওনার যেটা মনে হবে উনি সেটা বলবেন,
উনি সেটাই বলুন।
হ্যাঁ,
স্বতঃস্ফূর্তভাবে কেউ
উনি যে
সোমা সর্দার কে?
বলেন বলেন যেটা হয়েছে সেটা বলেন যে আমার পৈতৃক সম্পত্তি।
হ্যাঁ, কিসের? হ্যাঁ, কিসের জন্য? হ্যাঁ বলুন।
এটা আমার পৈতৃক সরকারের সম্পত্তি। আমার একটা মেয়ে শাশুড়ি ময়না দিতে মাদার মেয়ে ছশত মসজিদে দান করেছে। সে বলছে তার কাছে গেলি, সে বলছে বাস্তব বলে আমি দিই না, আমার বলেছে বাদার জমি বার হয়েছে, তার কারণ আমি দিচ্ছি, তোমাদের সঙ্গে এখন নড়াচড়ি করছে, আমি বাস্তব বলে দিই। আর আমার ছোট ছেলে ঘরটা বেঁধেছে, পূর্ণময় চিঠি দিয়েছে, দেড়শো বছর বয়স পূর্ণময় চিঠি। আর নতুন মসজিদে ইমাম সাহেব এই সমাজ সর্দারে দলিল করতেছে, সমাজ সর্দারে বেটারা একত করে নিয়ে এই তালা চাবি মেরেছে।
তালা মেরেছে কে?
ছাব্বিশ সর্দার।
সাবির সর্দার। সাবির সর্দার কে? আপনার প্রতিবেশী?
হ্যাঁ, আমার বিপদ, ওদের সঙ্গে আমার আজকে ঝগড়া, টাকারি সেই জমিটা বিক্রি করেছে।
আপনার আচ্ছা, আপনার ছোট ছেলের নাম কি?
ছাড়াও জমাদার।
সালাউদ্দিন জমাদার। এই ঘরটা বানিয়েছে সালাউদ্দিন জমাদার, আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ
আর অন্যজন এসে আপনার ঘরে তালা মেরে দিয়েছে।
হ্যাঁ।
শুনতে পাচ্ছেন এখন যে বাড়িটায় তালা লাগানো, তালাটা দেখাচ্ছি, এই বাড়িতেই বলছেন যে ওনার অন্য প্রতিবেশী, তারা নিজের ছেলে কষ্ট করে আছে, বৃদ্ধ মা বাড়ির মধ্যে আছে। সেখান থেকে যেটা দেখছি এই মুহূর্তে ঘরটা তালা লাগানো। সরকারের নিয়ম আছে এবং ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী যদি কোনো রকম কোনো সমস্যা থাকে সেটা নিয়ম অনুযায়ী সেটা কোর্টে যেতে হয়। কোর্টের অর্ডার ছাড়া তালা মারার অধিকার কারোর নেই, কোনো পলিটিক্যাল পার্টির নেতার নেই, সাধারণ কোনো মানুষের নেই, কোনো গুন্ডার নেই, কোনো বস্তার নেই। নিয়ম অনুযায়ী আইন নিজের হাতে তুলে নিয়ে চলছে। এই হলো একটা নতুন চিত্র আপনি দেখছেন। হ্যাঁ, পুরো ভিডিওটা করছি। এখানে উপস্থিত আছেন মানবাধিকার কমিশনের চেয়ারম্যান সাহেব, তিনিও এসেছেন, অনেক দূর থেকে এসেছেন, কলকাতা, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আছে। ছেলের কাছে বয়ান নেওয়া যাবে। এই যে ঘরটা কে ছেলে, এদিকে আসেন তো।
হিউম্যান রাইটস অর্গানাইজেশনের দক্ষিণ চব্বিশ পরগনার মহিলা সেক্রেটারি বিলকিস বিবি।
ঠিক না না, আমার এক হাতে তো অসুবিধা হচ্ছে।
তো আমার কাছে একটা চিঠি যায়, এখান থেকে একটা চিঠি যায় যে ওনাদের ঘরে কেউ এসে তালা মেরেছে। তার রিজনটা কি, একটা একশো কুড়ি বছরের একটা মসজিদ, যে মসজিদের বয়স এখন আনুমানিক আমাদের আরো বেশিও হতে পারে, একশো কুড়ি বছর আনুমানিক বয়স বলছি। সেই মসজিদে ওনার এক রিলেটিভ, মানে এদের পৈতৃক সম্পত্তি এটা, তো এনার রিলেটিভ একটা পিসি, সে কানা, চোখে কানা দেখতে পায় না, সে মসজিদে বাদার জমি বলে দান করে, সেটা বাস্তব বলে উল্লেখ করেছে এনারা, করে দলিল করে দিয়েছে, মসজিদে দান করেছে। মসজিদ কমিটি কি করেছে, এনাদের একটা জায়গা নিয়ে অন্য একটা জায়গার সমস্যা চলছে তাদের, তো সেই তার কাছে বিক্রি করেছে। আমি হিসেব মতো আমার কাছে চিঠি যাওয়ায় আমি সদস্যকে ফোন করেছিলাম, উনি খুব ভালো মানে কর্পোরেট করেছেন আমাদের সঙ্গে। উনি বলেছেন না দিদি এটা অন্যায়। আমি আমি ওনাকে প্রশ্ন করেছিলাম কেউ কি কারোর ঘরে তালা মারতে পারে, প্রথম কথা। দ্বিতীয় কথা, মসজিদ অকাপ সম্পত্তি কোনোদিন কি বিক্রি হয়? বিক্রি যদি বা হলো, তো ওনাদেরকে, ওনারা যখন বাড়িটা করছিল, মনে করুন আপনার জায়গায় বাড়ি করছে, আপনি কি বাধা দেবেন না? তাও দেননি। এবারে অকাপ সম্পত্তি যদি বিক্রি করেন, বিক্রি তো হয় না। দ্বিতীয়ত তাদের যেটা ওয়ারিশন সূত্রে আছে তাদেরকে জানিয়ে ইনফর্ম করে আপনি নিশ্চয়ই বেঁচেছেন। তো মাতাল্লি বলছে, মাতাল্লি থেকে এড়িয়ে যাচ্ছে কথা। প্রথমত দু তিন দিন উনি ইগনোর করেছেন, তো এড়িয়ে যাচ্ছেন। আমি ওনাকে বহুবার প্রশ্ন করার চেষ্টা করেছি, উনি কিন্তু কোনো উত্তর দেননি। তারপরে দেখছি যে উনি ওই অসহায় বৃদ্ধ মহিলা ওইদিকে আছেন, ওনার ঘরে তালা মেরে রেখে দিয়েছে। আমার কাছে প্রশ্ন একটাই, যে কেউ কারোর ঘরে কি অন্যায়ভাবে লিগাল তালা মারার অধিকার কারোর আছে? সে মুখ্যমন্ত্রী হোক, রাষ্ট্রমন্ত্রী হোক, কোনো দরকার নেই আমার জানা, কিন্তু কারোর ঘরে কি চাবি মারার পারমিশন কারোর আছে? আমাদের দেশে তো আইন আছে, আমরা এক টাকার বিস্কিট খাই তার ট্যাক্স দিই, আমাদের যে আইন প্রশাসন না, প্রশাসনকে আমরা সেইভাবে ইনফর্ম করিনি, আমরা আজকে আমাদের স্যার জানিয়ে এসেছেন, আমরা যাওয়ার সময় দেখে যাব।
জানিয়েছেন?
কিন্তু প্রথমত এখানে আনলিগাল কাজ হচ্ছে, আমরা আগে এখানে আমি আর আগে আগে এসে দেখে গেছি, এই জন্য এসেছি। আমরা চাই পঞ্চায়েত প্রধান, আমরা এমএলএ বাবুকে এনারা গিয়েছিলেন, উনিও বলেছেন না এটা অন্যায়, আপনারা কোর্টে যান, ওরাও কোর্টের দ্বারস্থ হবে অবশ্যই, কিন্তু যেটা হয়েছে সেটা অন্যায়। এনাদের পুরাতন মসজিদে জমি বিক্রি করেছে, নতুন মসজিদ সেই জমি অন্যজনের নামে দান করছে, কি করে হয়? আর যারা মসজিদ কমিটি আছে, বেশ কিছু লোক বলছে আমরা কিছু জানি না, এখানে আমাদের কোনো ভূমিকা নেই, তাহলে কি করে বিক্রি করে? প্রথমত এটা আনলিগাল, ওই দলিলের কোনো গুরুত্ব নেই, তাহলে কি করে এসে সে বলতে পারে এই জমিটা তার আছে, তা অন্যজনের ঘরে তালা মারতে পারে? তো আমরা সবাই
যা মনে মনে হচ্ছে এই যা ঘরে এসে তালা মেরে দিয়ে গেছে, এটা হলো মেন।
হ্যাঁ হ্যাঁ মেন
কোথায় কি পরিবর্তন হয়েছে না হয়েছে ওটা কোনো ফ্যাক্টর নয়।
না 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 মেন কথা হলে আমার নাম বিলকিস বিবি।
কি না আপনার কি না আপনার কি না আর আর কেউ হোসেন ভাই বলবেন নাকি?
এক মিনিট বলে ওদেরকে।
মেয়ে ছিল একটাই বাস্তব, এর মেনশন করা নেই কিছু, যে হ্যাঁ বাধা বলে উল্লেখ করে এই জমিটা বিক্রি করেছে, তাও আবার এই পূব পশ্চিমভাবে এইভাবে বিক্রি করেছে।
আচ্ছা, হুম,
কিন্তু শরিকানা মতে আমাদের ফারাজ পয়সা নেই, আমরা দীর্ঘদিন বসবাস করছি এখানে, তিনটে পূর্বপুরুষের জমি আমরা রেকর্ড করতে পারি না, এখানে করতে দেয় না, আমাদের সম্পূর্ণভাবে আটকে দেয়।
আচ্ছা, আপনি যখন ঘর করেছেন তখন কোনো বাধা দেয়নি?
না না,
তখন বাধা দেয়নি। জমিটা মসজিদের নামে ওয়াকফ করা ছিল বলছেন।
হ্যাঁ ওই দাদুর মেয়ে আমাদের না জানিয়ে মসজিদে ওয়াকফ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই মসজিদ থেকে আবার আমাদের গ্রাম গ্রামের একটা মানুষের কাছে বিক্রি করে দিয়েছে, তারা এসে এই বাউন্ডারি করে তালা মেরে দিয়েছে।
আচ্ছা।
আবার বলা মসজিদ কমিটি ঘর করতে বলেছে, সেটা বলুন।
আচ্ছা, তো তুই যখন ঘর করিস তখন মসজিদ কমিটি আটকায়নি?
না।
মহাশিলিম।
এরা সব এসেছিল আপনার ঘরের মধ্যে রেখে তালা মেরে দিয়েছে, তালা মেরে দিয়েছে আর চারদিকে ঘিরে দিয়েছে।
আইন নেই।